আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, আজকে আপনার এই কোটা বিরোধী আন্দোলনকারীদেরকে নিয়ে প্রশ্ন করতে চাই যে এই শিক্ষার্থীদের এই আন্দোলনের নিয়ে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল কিন্তু একটি মন্তব্য করেছে যে কোটা বিরোধী আন্দোলনে উস্কানিদাতা আছে। আসলে তার কথায় আপনি আসলে কি মন্তব্য করবেন বা কিভাবে বিশ্লেষণ করবেন, এটা একটু যদি বলতেন।
বর্তমানে ওনার এই বক্তব্য নিয়ে আসলে আমার মন্তব্য করতে রুচিতে বাধছে, কারণ ওনারা যে কোনো আন্দোলনকে ভয় পায়, যে কোনো আন্দোলনকে ওনারা মনে করেন এটি ওনাদের গদি হারানোর আন্দোলন, যে কোনো আন্দোলনকে ওনারা রাজনৈতিক ট্যাগ দিয়ে আন্দোলনের মোড়কে ওনারা ঘুরিয়ে দিতে চাচ্ছে, যার কারণে হচ্ছে এই ধরনের মন্তব্য করছেন।
জি।
দেখেন, যারা কোটা আন্দোলন করছে তারা একেবারে সাধারণ পরিবার থেকে তারা এসেছে এবং তারা একেবারেই খেটে খাওয়া মানুষের সন্তান, তারা মেধাবী, তারা তাদের মেধার অধিকার থেকে বঞ্চিত বলেই তারা আজকে কোটার বিরুদ্ধে তারা সরব হয়েছে। একটি মীমাংসিত ইস্যুকে সেই 2018 সালে যে কোটা বাতিলের পরিপত্র জারি করা হয়েছিল, সেটি 2024-এ এসে আবার তাদের মনে হয়েছে না, কোটা আবার বহাল রাখা উচিত। আবার কখনো কখনো নির্বাচনের সময় ওনাদের কাছে মনে হয় যেন সংবিধান ঐশী বাণী, এটা কোনোভাবেই নড়চড় করা যাবে না। আসলে ওনারা ওনাদের সুবিধা মতো এই সংবিধানকে, এই রাষ্ট্রকে, এই রাষ্ট্রযন্ত্রকে ওনারা ইউজ করছে এবং সেটি অবশ্যই টিস্যুর মতো ব্যবহার করছে, যেমনটা বেনজিরকে করেছেন, যেমনটা আজিজকে করেছেন। এরকম হাজার হাজার ভুরি ভুরি উদাহরণ রয়েছে। যেমন দেখেন, আমরা বিসিএস এর মতো জায়গায় আপনি আমি কখনো কি ভেবেছি এখানে প্রশ্ন ফাঁস হওয়ার কোনো জায়গা আছে? এটি সর্বোচ্চ একটি জায়গা, একেবারে প্রথম শ্রেণীর নাগরিক, তারা প্রথম শ্রেণীর তারা চাকরিতে তারা আত্মপ্রকাশ করছে এবং রাষ্ট্রের দায়িত্ব নিচ্ছেন, তারা আমলা হচ্ছেন এবং প্রশাসন ক্যাডার, পররাষ্ট্র ক্যাডার, মোট কথা রাষ্ট্রের রক্ষা কবচ হিসেবে যারা আছেন তারাই হচ্ছে দুর্নীতির মধ্য দিয়ে, আর তারই কুফল আজকে বাংলাদেশ এই ভুক্তভোগী হচ্ছে। কিছু অযোগ্য অপদার্থ মানুষকে তারা প্যাকেজে বিসিএস ক্যাডার বানিয়েছে। অনেক মেয়ের বাবারা তারা মেয়েকে বিয়ে দিবে এই শর্তে তারা ছেলের হাতে, ওই পাত্রের হাতে বিসিএস এর প্রশ্নপত্র তুলে দিয়েছে। এখন দেখেন, আজকে সকল সেক্টরে কিন্তু দুর্নীতি। আজকে আবেদ আলী আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন যে রাষ্ট্রের অবস্থানটা কোথায়। তো সেই জায়গা থেকে আমরা মনে করি সাধারণ শিক্ষার্থীরা যারা রয়েছেন, যারা কোটা বিরোধী আন্দোলন করছে, এটি একটি সময় উপযোগী সিদ্ধান্ত সময়ের সাহসী সন্তান এবং এরাই আগামীর বাংলাদেশ। যদি এই সাধারণ শিক্ষার্থীদের সাথে তারা যদি আপোষ না করে, তাদের এক দফা দাবি যদি তারা মেনে না নেয়, তাহলে আমরা অভিভাবকের জায়গা থেকে আমরা অবশ্যই হাত গুটিয়ে বসে থাকবো না। আমরাও আমাদের পরিবার পরিজন নিয়ে, আমাদের সন্তান নিয়ে আমরা রাজপথে নেমে আসব এবং শিক্ষার্থীদের রক্ষা কবচ হিসেবে আমরা কাজ করব। 2018 সালে আমাদের অভিভাবক ছিল না, কিন্তু 2024 সালে শিক্ষার্থীদের অভিভাবক আমরা। অতএব আসাদুজ্জামান কামাল যেই কথাটি বলেছেন তার কথাকে আমরা ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করছি এবং তাকেও আমরা সাধারণ জনগণের ব্যানার থেকে একটি কথা বলতে চাই, সাধারণ শিক্ষার্থীদের সাথে কোনো তালবাহানা করবেন না। যদি আপনারা সাধারণ শিক্ষার্থীদের সাথে তালবাহানা করেন, সেক্ষেত্রে এই দাবানল গণভবনে পৌঁছে যাবে, যেমনটি আজকে পৌঁছেছে। আজকে সাধারণ শিক্ষার্থীদেরকে 8 বার বাধা দেয়া হয়েছে। আপনাদের পুলিশ প্রশাসন কি তাদেরকে আটকে রাখতে পেরেছে নাকি পারেনি? তাদেরকে আটকে রাখতে পারেনি এবং পারবে না। যদি আপনারা এই সাধারণ শিক্ষার্থীদের চাওয়াকে যদি ভিন্ন খাতে আপনারা প্রভাবিত করতে চান, তাহলে এর ফল ভালো হবে না বলে আমি মনে করছি।
প্রধানমন্ত্রী ডিরেক্ট মেনশন করে বলছে যে এই কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদেরকে বিএনপি কিন্তু সাপোর্ট করেছে। এই ক্ষেত্রে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছে যে বিএনপি সম্পূর্ণভাবে কোটা বিরোধী আন্দোলনকারীদের কাঁধে ভর করছে। আসলে তার এই মন্তব্যটাকে কিভাবে দেখছেন?
দেখুন, ওনারা খামখেয়ালিপনা কথাবার্তা বলেন। যখন দেখেন দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তখন ওনারা পেঁয়াজ ছাড়া তরকারি খান, মাংস ছাড়া কাঁঠাল দিয়ে বার্গার খাওয়ার জন্য পরামর্শ দেন। পরিকল্পনা মন্ত্রী আবার কচুরি পানা কিভাবে খাওয়া যায় সেটি নিয়ে গবেষণা করেন। কিছু পাগলের আড্ডাখানা এখানে চলছে। রাষ্ট্রটা একটি পাগলের প্রলাপে রাষ্ট্রটা চলছে, যার জন্য রাষ্ট্রের এই বেহাল দশা। দেখেন, যে কোনো রাষ্ট্রের, গণতান্ত্রিক রাষ্ট্রের সেক্ষেত্রে দুটি দল থাকবে, পাঁচটি দল থাকবে, এটি স্বাভাবিক। যে কোনো যৌক্তিক আন্দোলনে সেই দলগুলোর সমর্থন দিবে, এটাও স্বাভাবিক। কিন্তু সেক্ষেত্রে বিএনপি তাদের উপরে ভর করে আগামীতে ক্ষমতা যেতে চাচ্ছে, এই কথাটা শুধুমাত্র নিছক বলার জন্যই বলা। আসলে ওনাদের বেসিকলি কিছু বলার নেই। যদি সেটি হয়েও থাকে, সাধারণ শিক্ষার্থী তারা তো ঘাসে মুখ দিয়ে চলে না, তারা তো এখানে কেউ মেধাহীন নয়, মেধাবীরাই আজকে রাজপথে আছে। তাদের অহিংস আন্দোলনের মধ্য দিয়ে এটি প্রমাণিত হয় তারা এই সরকারকে হটানোর জন্য রাজপথে নামেনি, তারা তাদের অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছে।
এই তাদের যে অধিকার, তাদের যে ন্যায্য অধিকার, তাদের যে মেধায় যুদ্ধ করে টিকে থাকার যে অধিকার, সেটি তারা ফলানোর জন্যই রাজপথে নেমেছে। তারা কিন্তু এই সরকারের গদি হটানোর জন্য রাজপথে নামেনি। ইভেন তারা একটি মাত্র কোনো ধরনের উচ্ছৃঙ্খল কোনো আচরণ করেনি, কোনো ধরনের উচ্ছৃঙ্খল বক্তব্য দেননি। আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারা দেখেছেন তারা কি প্রকারে অ্যাম্বুলেন্সকে তারা ছেড়ে দিয়েছেন এবং একটা যাত্রী এবং একটি গাড়ির গায়ে তারা টোকা পর্যন্ত দেয়নি। তাহলে কিভাবে সরকার এবং সরকারের প্রধান এবং আমলারা, তারা প্রশাসনের মানুষ, কিভাবে এইভাবে সাধারণ শিক্ষার্থীদের সাথে, রাষ্ট্রের সাথে একটি বৈরী সম্পর্ক মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছে তাদের এই উদ্ভট বক্তব্যের মধ্য দিয়ে। এটি তাদের পরিকল্পিত এবং সাধারণ শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ, টিয়ার গ্যাস নিক্ষেপ করার জন্য, তাদের আন্দোলনকে ভিন্ন খাতে নেওয়ার জন্য এই ধরনের অসত্য মন্তব্য করছে বলে আমি মনে করছি।
আসলে কাদয়ের হস্তক্ষেপে প্রধানমন্ত্রী এই যৌক্তিক দাবিটিকে এখনো বাস্তবায়ন করছে না বলে মনে করছেন আপনি?
দেখেন, প্রধানমন্ত্রী তো আমি মনে করি এটি একটি পুতুল সরকার, ওনার নিজস্ব কোনো মেরুদণ্ড নেই। ইভেন ওনার যে বডিগার্ড, তাও আমাদের বাংলাদেশের সেই শ্রেষ্ঠ জাতির সন্তানরা ওনাকে সেফটি দিতে পারছেন না, ওনার সেফটির জন্য বিদেশি নাগরিক দরকার। তো উনি আসলে মূলত উনি মানসিকভাবে আমি মনে করি সবসময় ইনসিকিউর ফিল করে। এই জন্য উনি ওনার আশেপাশে যারা আছে বিশেষ কাউকে সুবিধা দেওয়ার জন্য এবং বিশেষ কারো প্রেসক্রিপশনে উনি এই সিদ্ধান্তটা নিতে বাধ্য হয়েছেন। কারণ একটি মানুষ যিনি 2018 সালে একটি বক্তব্য দেয়, সেই মানুষটি আবার 2024-এ এসে ভিন্ন খাতে বক্তব্য দেয়, তার মানে উনি এই বক্তব্যটি দিতে বাধ্য হয়েছেন। এই বক্তব্যের মাধ্যমে ওনার অসহায়ত্বটি ফুটে উঠেছে বলে আমি মনে করছি। কারণ উনি 2018 সালে না বুঝে বক্তব্য দেওয়ার মতো মানুষ তিনি না। অতএব তিনি তখন যদি এটি বাদ দিতে পারে, যদিও শিক্ষার্থীরা বাদ চায়নি, সংস্কার চেয়েছিলেন, এবারও বাদ চাচ্ছেন না, এবারও সকল কোটায় 5% রাখা হোক আমার জায়গা থেকে আমি মনে করি। কিন্তু 5%-এর উপরে সেটি যদি নারী কোটাও হয়, আমি নারী হয়ে বলছি, সেই কোটাকেও বাদ দেওয়া উচিত বলে আমি মনে করছি। তবে সেক্ষেত্রে আমি মনে করি বর্তমান প্রধানমন্ত্রী, এই আওয়ামী সরকার, এই ফ্যাসিস্ট সরকার, এই রাতের ভোটের সরকার, তারা বিশেষ কাউকে সুবিধা দেওয়ার জন্য, যাদের হাতে এই রাষ্ট্রের কন্ট্রোল রয়েছে, চাবি রয়েছে, তাদেরকে সুবিধা দেওয়ার জন্য এরকম মন্তব্য করছেন, এরকম সিদ্ধান্ত নিচ্ছেন এবং তাদের সিদ্ধান্তে তারা অটল রয়েছে। তবে শিক্ষার্থীরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে, সাথে আছে সাধারণ শিক্ষার্থী, সাধারণ জনগণ, তাদের অভিভাবক, আমরা রয়েছি। 24 ঘন্টার মধ্যে যদি এই দাবি যদি তারা পূর্ণ না করে, তাহলে এই দাবানল ছড়িয়ে পড়বে গণভবনে। শুধু এইটুকুই বলার ছিল।
আপু, আপনার কাছে শেষ প্রশ্ন, আজকে কিন্তু স্মারকলিপি জমা দিয়েছে শিক্ষার্থীরা এবং 24 ঘন্টার আলটিমেটাম দিয়েছে।
আপনারাই কিন্তু বাংলাদেশের প্রথম কোটা বিরোধী আন্দোলন শুরু করেছেন। এক্ষেত্রে বর্তমানে এই কোটা বিরোধী আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে আপনারা কিভাবে পাশে আছেন এবং তাদেরকে কিভাবে সহযোগিতা করে যাবেন বলে মনে করছেন?
দেখেন, আমরা তাদের প্রতি শ্রদ্ধাশীল এবং তাদেরকে সহযোগিতা করছি, দিক নির্দেশনা দিচ্ছি যেভাবে করে একটি আন্দোলনকে সুদূর প্রসারে নিয়ে যাওয়া যায় এবং সেই সাথে সফলতার মুখ কিভাবে দেখতে হবে, কিভাবে রাজপথে থেকে নিজের অধিকার আদায় ছিনিয়ে নিয়ে আসতে হবে, সেই বিষয়ে আমাদের পরামর্শ এবং তাদেরকে সেই অনুযায়ী আমাদের যতটুকু সহযোগিতা করা দরকার গণ অধিকার পাশে আছে। সেই সাথে আমাদের ছাত্র অধিকার পরিষদ, আমাদের তিতুমীর বাংলা কলেজ থেকে শুরু করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে আমাদের সকল কমিটির নেতৃবৃন্দ যারা রয়েছে ছাত্রের, তারা খুব সুন্দরভাবে কাজ করছেন এবং তারা তাদের আন্দোলনটি চালিয়ে যাচ্ছেন। আমাদের পক্ষ থেকে দোয়া, ভালোবাসা, আশীর্বাদ রয়েছে এবং তাদেরকে আমরা অভয় দিয়েছি যে তোমাদের অভিভাবক হিসেবে আমরা রয়েছি, তোমরা ভয় পেও না। যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আমরা ছাত্রদের পাশে যাওয়ার জন্য, তাদের পাশে থাকার জন্য, তাদের আন্দোলনকে সফল করার জন্য প্রস্তুত আছি।
সর্বশেষ অডিয়েন্স এবং দেশবাসীর উদ্দেশ্যে কি বলবেন এই কোটা বিরোধী আন্দোলন সম্পর্কে?
দেখুন, এখন দেশবাসীর উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যে প্রিয় দেশবাসী, আপনারা এবং আমরা ঠিক এই মুহূর্তে স্বাধীনতার 50 বছর পরে এসেও একটি সংকটের মধ্য দিয়ে যাচ্ছি। যে সংকট ভোটের সংকট, যে সংকট ভাতের সংকট, যে সংকট আমার আকাশ সীমার সংকট, যে সংকট আমার স্থল বন্দরের সংকট, সেই সংকটের মধ্য দিয়ে আগামীর একটি নতুন বাংলাদেশ, নতুন একটি সূর্যের মুখ উদয় হবে যাদের হাত ধরে আগামী দিনের যারা সারথি, আগামী দিনের যারা বাংলাদেশ হবে, তারা একটি মুমূর্ষ অবস্থায় পার করছে। ঠিক এই মুহূর্তে তাদেরকে যদি আমরা সেফ না করতে পারি, তাদের আন্দোলনকে যদি আমরা সফল না করতে পারি, আগামী 200 বছর পিছিয়ে যাবে বাংলাদেশ। অতএব আপনার আমার নেক্সট প্রজন্মকে সুরক্ষা করার জন্য, বাংলাদেশকে শকুনের হাত থেকে রক্ষা করার জন্য এই কোটা সংস্কার আন্দোলনের বীর সৈনিকদের পাশে, এই জ্বলন্ত টকবগে যে তরুণরা রয়েছে তাদের পাশে আপনার আমার দাঁড়াতে হবে। সেটি যদি রক্ত দিয়ে দাঁড়াতে হয় তবু আমাদের রক্ত দিয়ে দাঁড়াতে হবে। সকলের প্রতি এই আহ্বান জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।